আজকে জালেমের বাচ্চারা অনেক মামলা দিয়েছে, অনেক নেতা কর্মীরে মেরেছে। ওরা এখন বুঝতে পেরেছে ইসলামী আন্দোলন 15 বছর আগে যা ছিল তার চাইতে বেশি এখন শক্তিশালী।
আগের সেই ইসলাম আর এখনকার ইসলাম এক নয়। পলাশ বাড়িতে তোমরা দুই একজনকে গুলি করে মেরেছিলে, এটা আমাদের জানা আছে। কিন্তু এখান থেকে 10 বছর আগের পলাশ বাড়ি আর 10 বছর পরের পলাশ বাড়ি এক নয়।
ঘরে ঘরে ইসলামী আন্দোলনের নেতা কর্মী তৈরি হয়েছে, কথা বলে ঠিক না বেঠিক? আগে যারা দিনের পক্ষে ছিল না তারা এখন দিনের পক্ষে আসতে শুরু করেছে।
ভয় দেখায়ও না, কারণ আমরা ভয় পাই না। আমরা যতই আঘাত আসুক আমরা ময়দানে টিকে থাকতে চাই। নবীজির দলে দিন দিন লোক বাড়তে থাকলো। আবু জেহেল চিন্তা করলো, এখন তো নবীরে দমন করার দরকার। আবু জেহেল জাতীয় সংসদে একটা মিটিং ডাকলো। ওই জাতীয় সংসদের নাম ছিল দারুন নাদোয়া। কি নাম? ওই দারুন নাদোয়া ছিল 12 জোটের, 12টা দলের নিয়ে একটা জোট, তার নাম হলো জাতীয় সংসদ। ওদের 12 দলীয় জোট। ওই জোটের প্রধান ছিল আবু জেহেল। আর ওই জাতীয় সংসদে যতগুলো নেতা ছিল একটাও নেতা ভোটে নির্বাচিত নয়। তাহলে আবু জেহেলের সংসদে যারা এমপি ছিল তাদেরকে কেউ ভোট দিয়ে জনগণ নেতা বানায়নি। আজকেও যদি কোনো সংসদ চলে আর সেই সংসদের সদস্যদেরকে যদি জনগণের ভোট ছাড়া সংসদে যায়, তাহলে বুঝতে হবে
এটাও অবৈধ সংসদ, এটাও আবু জেহেলের সংসদ, এটা জনগণের সংসদ নয়। আবু জেহেলের সংসদে মুহাম্মাদের বিরুদ্ধে আইন পাশ করা যায়নি। আজকের সংসদে যত আইন পাশ হয়েছে প্রতিটা আইন অবৈধ। আলেমদের বিরুদ্ধে অবৈধ আইন বাংলার 16 কোটি মানুষ মেনে নেয়নি, নেবে না, নিতে পারে না।
আমার ভাইরা, দারুণ নাদওয়ায় পাশ হলো, নবীকে মেরে দিতে হবে। আবু জেহেল বলল, তোমাদের 11টা দলের থেকে 11টা যুবক দাও, আর আমি আবু জেহেলের নেতৃত্বে আজকে রাতেই মোহাম্মদকে খতম করে দেব। মোহাম্মদের দোষ কার কথা বলে? মোহাম্মদের দোষ কার কথা বলে? আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে। এটাই হলো নবীজির দোষ। কথা বলেন ঠিক না বে ঠিক? আজ আমরা যারা আল্লাহর কথা নবীর কথা বলি, আমাদের দোষের কুল নাই।
বলেন, আমি কি পলাশবাড়ি ভোট করতে আসছি? আমি কি পলাশবাড়ির ভোটার? আর আমি এখানে ভোট চালি, কেউ ভোট দেবে? ভোট চাইলে জনগণ বলবে হুজুর এতদিন ওয়াজ করেছে ভোটের লোভে।
সুতরাং আমি ভোট করতে আসি নাই, আমি এসেছি কি বলার জন্য? আরো জোরে বলেন, কি বলার জন্য?
এখন ঢেলাঢেলি করেন না, আমার ডিস্টার্ব করেন না, বলে রেখে দেন একটা প্যাকেটে, পরে বন্ধ।
আমি ভোট করতে আসি নাই, আমি ভোট দেওয়া বন্ধ করতে আসি নাই, ভোট চাইতে আসি নাই।